তো এর আগে একটা ভিডিও ছিল শুধু বাজির, তো আজকে আমি এখানকার কিছু কবুতর দেখাবো, তো শুধু উড়ার কবুতর। আপনারা আর পুরাতন পুরাতন যারা কবুতর দেখতে চান তারা এই ভিডিওটি তাদের জন্য শুধু। তো আমি প্রথমে দেখতে পাচ্ছি এই যে এই একটা কবুতর অনেক পুরাতন, যেমন এই যে এই একটা কবুতর অনেক পুরাতন।
মেলা কই না আমার বাড়ি,
এ কতদিন ধরে যাবত আছে?
তাও চার পাঁচ বছর হবে, পাঁচ ছয় বছর।
মানে এটা কি জন্ম এখানে নাকি অন্য কোথাও?
আমার বাড়ির আমি বাচ্চা লেগে আমার বাড়ির থেকেই প্রথম।
চার পাঁচ বছর। এটা একটা পুরাতন কবুতর।
হুম, প্রথম মাছরাঙা বাজি
এটা কি বাজি মাছ ওটা কেমন?
ওরে তিন ঘন্টা আপ করবি।
তিনি হঠাৎ করবে।
হুম, এটি মা দিতাম
এটা মাদি, এটা মাদি নাকি?
নটটা, এটি মা দি করবো।
এত বড় মাদি কবুতর?
হ্যাঁ, নট
আপনার কবুতর কোনটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
নটও কালাদা, not
ওখানে থাক। এই কবুতরটা খুবই সুন্দর। তো খাওয়া খাওয়া মানে খাওয়া হয় না হয়নি বেশি।
আহ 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 আহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
এই সাদা বাচ্চাটা কিসের বাচ্চা?
গিরবাজ আর কালম না, আমার মায়ের সরার মায়ের ট্যাগ করে না সেই কবুতর।
দেখি মধ্যে কালদম কালদম কস। সাদা কবুতর ট্যাগ করো না?
হুম,
কই কই কোনটা দেখি?
এই যে এই যে এই মাদিরা, এই যে মাদিরা ওর মা, এই যে কালদম না কি যাই কিন্তু বাজু আছে মনে হয়, কিন্তু পায়ে ট্যাগ করে না।
হ্যাঁ কালদম ওইটা। ও না না কালদম না কালদম না।
সেই এই যে কালদম, এটি মনে হয় কবুতরটা কালদম।
তো যেটা দেখানোর কথা সেটা দেখাতে পারি না কিন্তু। মাদিরা দেখানো হয়েছিল একটু আগে। চোখটা দেখি, ও শর্টফট করছে, ও লট করে দেবে না। এটা কি গো
ওটি জন্ম থেকে এরকম কবুতরটা, কোনো অসুখ বিসুখ নাই, জন্ম থেকে এরকম।
চোখ এটা? মাশাআল্লাহ খুব সুন্দর। এটা ওরা কেমন?
ছয় ঘন্টা পাঁচ ঘন্টা এরকম দম দিবি আবহাওয়া থেকে, পাঁচ ঘন্টা দম দিবি।
আবার ভালো তো। আর এমনিতে রেগুলার ওরা কেমন?
আর ওরা দিলে চার ঘন্টা ওরমই, চার ঘন্টা পাঁচ ঘন্টার নিচে নামেই না।
রেগুলার ওরা দিলে এই হলো ওরার কবুতর। যাই হোক, পুরো বুড়া দেখলাম অনেক সুন্দর, ওইটাও পুরাতন কালো বুড়ার মতন, মানে
হ্যাঁ, এটি পুরানা কবিতরই, আমার বাড়িতে ইয়া হয়েছে।
জোড়া কি সেম সেম? বাবা রে, সব তো মিলানো কবুতর দেখছি।
এই যে
এই এই কবুতরগুলো ভালো হয় সচরাচর। এই দেখুন চোখ টোক পুরো হাই ফ্লায়ারের মতন।
মাদি
এটা মাদি, মাদিটা আর নটটা যদি দুইটা কি একই উড়ে নাকি কম বেশি?
দুজনের বাজি উড়ন দুইটি আছে।
হ্যাঁ, বাজি কেমন দেয় এগুলা? মুড় দিলে
মাদিটার বাজি একটু ঘন, নটটার বাজি একটু পাতলা।
কি মুড় দিলে বাজি দেবে?
বাইরে দিবি কিন্তু এখান দিবি না।
আসলে এখন সন্ধ্যার সময়, যদিও মনে হয় বাজি
হ্যাঁ উড়ে এই দুটি ছয় ঘন্টা উড়ে এই দুটি। এখন
সন্ধ্যা লেগে গেছে, বুঝতে পারছেন আবহাওয়া, সন্ধ্যার সময় কবুতর তো উড়তে চায় না, লালন পালন হয়।
এই যে এই নটটা আমার বাজি আছে, স্কোয়ার নটটার বাজি আছে, মুখে বাজি।
রাত লেগে গেছে তো। হ্যাঁ
এই নটটা,
কোনটা এটা বাজে?
এই নটটা নটটা এই
হুম চলো। এই কবুতরটা ভালো কোয়ালিটি আছে, গাছে বসে গেল যে কবুতর, যা মুট দিলে গাছে।
গাছ না হলে সেই বাজি আমার।
তো যাই হোক, এই ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট ভিডিও। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।